আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের বেশ কিছু বড় বড় সাইজের ক্যাবিনেটগুলো নিয়ে ভিডিও করছি। প্রথমেই আমি নিচের আইটেমটা চলে আসি। নিচেরটা হচ্ছে হলো চওড়া হবে ছয় ফিট আর লম্বা হবে প্রায় তিরিশ ইঞ্চি থেকে বত্রিশ বা তেত্রিশ ইঞ্চি হবে। টোটাল ডান সাইডে চারটা ডয়ার। এই ডয়ারগুলোর সাইজ কিন্তু অনেক বড় সাইজ। আমি একটু ভিডিওতে দেখাই দিই কীরকম সাইজ। উপরের ডয়ারটা একটু ছোটো সাইজ করছে, কিন্তু গর্ত অনেক বেশি। উপরেরটা দুইটা ডয়ার, মাঝখানে তিন দুইটা ডয়ার, মাঝখানে দুইটা ডয়ার, নিচে একটা ডয়ার। আর প্রোডাক্টগুলো দেখেন প্রায় বলা যায় যে নাইনটি পার্সেন্ট বা ninety five percent new condition আছে। আর এগুলো কিছু ড্যামেজ আছে, এগুলো আমরা ডেলিভারির সময় এগুলো কিছু আমরা টাচ আপ করে দিব। এটা তো ডান সাইডে দেখালাম, এবার আমরা বাম সাইডটা দেখাচ্ছি। বাম সাইডে দেখেন পাল্লা কিন্তু একটু ছোটো বড় আছে, অর্থাৎ হয়তো ওদের ওরা এভাবেই ডিজাইনটা করেছিল যে প্রোডাক্টটা রাখছিল। বাম দিকেটা আমি খুলে দেখাচ্ছি, বাম দিকে এরকম থাকগুলো হবে। আর আপনি ভিতরগুলো দেখেন একেবারে প্রায় ninety percent new condition, ninety percent. আর এবারটা এই সাইডটা দেখেন, এই সাইডের কন্ডিশনগুলো দেখেন একেবারে নিউ কন্ডিশন। কোনোটা তালা অরিজিনাল হবে না, মানে চাবি অরিজিনাল হবে না, আমাদের কাছে চাবি নাই। এটা নিচের প্রোডাক্টটা, এটার কালার আমার কাছে টোটাল দুইটা হবে, অর্থাৎ যে কালারটা দেখতেছেন এইটা, আর আরেকটা এরকম কালারে হবে, এটা আমি ভিডিও দেখাতে পারছি না, কালারটা হবে এরকম। তবে নিচের যে প্রোডাক্টটা দেখতেছেন এটা তো ছয় ফিট বললাম বা ছয় ফিট তিন ইঞ্চি বললাম, আর একটা হবে সম্ভবত আমার কাছে পাঁচ ফিট মতন হতে পারে, মেবি পাঁচ ফিট মতন হতে পারে, ওইটা ভিতরে আছে বলে আমি দেখাতে পারলাম না। এবার আসেন উপরের প্রোডাক্টটা দেখাই দিই। উপরেরটা হচ্ছে হলো সাইজ হবে টোটাল আমার কাছে তিন থেকে চারটা সাইজ আছে এই প্রোডাক্টটা। চার ফিট আছে, সাড়ে পাঁচ ফিট আছে, সম্ভবত সাড়ে ছয় ফিট আছে, সাত ফিট আছে, এরকম চারটা আইটেম হবে। এবং ক্যাটাগরি হবে পাল্লা সহ আছে, আমার ডয়ার সহ আছে, ডয়ার ছাড়াও আছে। অর্থাৎ কোনোটা যদি আপনি ছয় ফিট নিতে চান সেটা এমনও আছে আমার কাছে, অর্থাৎ চারটা ডয়া পাল্লা করে দিয়েছে, ডয়ার নাই। আবার কোনোটা আছে হচ্ছে চার ফিটের মধ্যে, ছয় ফিটের মধ্যে ডয়ার সিস্টেমও করছে, যে যেভাবে চায় সেরকমভাবে নিতে পারবেন। আর এগুলো কিন্তু পুশ লক সিস্টেম, এই যে পুশ লক সিস্টেম। আমি ডান সাইডের ডিজাইনটা একটু ক্যাটাগরি কীরকম আছে আমি একটু দেখাই দিই। এভাবে পুশ দিয়ে চেপে আপনি বার করবেন। ভিতরে আমি আগে বলে দিচ্ছি ময়লা আছে, এগুলো কিছু প্রোডাক্ট আজকে রেডি করলাম, ধোয়াধুয়ি বাকি আছে, যে কর্নার টর্নার ময়লা আছে। এগুলো কিন্তু চ্যানেল সিস্টেম, এগুলো কিন্তু চ্যানেল সিস্টেম। আর মনে রাখবেন এটা কিন্তু উল্টাই দিলে সমতল হয়ে যাবে, অর্থাৎ এরকম হয়ে যাবে। আমি উল্টিয়ে ভিডিওটা দিচ্ছি না, আমি তারপর দেখাই দিই। এই যে সমতল, এটাকে আপনি ঘুরাই দিলে সমতল হয়ে যাবে। আর এটা কিন্তু ট্রে সিস্টেম, অর্থাৎ আপনি এভাবে যখন টানবেন, এই যে দেখেন টানবেন, এটা চলে আসতেছে। আবার আপনি এভাবে দিবেন, লেগে যাবে। আর এগুলো কস্টেপের দাগ, এগুলো ওয়াশ করলে, কর্নারগুলো ওয়াশ করলে চলে যাবে। এটা হচ্ছে দুইটা একই সিস্টেম, আপনি নিচেরটা ব্যবহার করতে পারেন বা উল্টেও রাখতে পারেন, এটা আপনার ইচ্ছা। এটা ডান সাইডের প্রোডাক্টটা গেল। এবারে আমি একটু বাম সাইডটা দেখাই দিই। আর এগুলো কিন্তু একটু কার্ভ আছে, এই অংশগুলো একটু কার্ভ মতন আছে, আপনি দেখতেই পাচ্ছেন এবারে শিপের। আর এইখানে হচ্ছে থাক সিস্টেম, এখানে হচ্ছিল থাক সিস্টেম, আমি আগেও বলছি একটু ময়লা আছে, ওয়াশ করতে বাকি আছে। এটা হচ্ছে থাক সিস্টেম। এটা একটা প্রোডাক্ট গেল। এটা হচ্ছিল টোটাল আমার কাছে চারটা সাইজ আছে, আমি তো সাইজ বলে দিলাম। আর আরেকটা প্রোডাক্ট আমি দেখাই দিই একটু ছোটো সাইজের মধ্যে, ওইটা হচ্ছিল এই যে, এটা মনে সম্ভবত সাড়ে পাঁচ ফিট। ওইটার যেটা চারটা পাল্লার জায়গায় এটা করছে দুইটা পাল্লা, একই জিনিস দুইটা পাল্লা, আবার কোনোটা করছে আপনার চারটা পাল্লা, ডয়ারই নাই। আর ভালো কথা আমি হয়তো একটু বুঝাই দিই, উপরের ডয়ারগুলো একটু এরকম কসমেটিক্স রাখার মতন এরকম ক্যাটাগরি হবে। ওদের ওয়াইন ছিল সম্ভবত, এগুলোর মধ্যে ওয়াইন ছিল, দামি দামি ওয়াইনগুলো ছিল। আর বাকি ডয়ারগুলো নর্মাল, বাকি ডয়ারগুলো নর্মাল সাইজ অনুযায়ী ডয়ারের থিকনেস হবে। যেটা বড় কেবিনেট হবে সেটা ডয়ারগুলো আরও বড় হয়ে যাবে, যেটা ছোট কেবিনেট হবে সেগুলো ডয়ারগুলো আরেকটু ছোট হয়ে যাবে। তবে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে দুইটা কালারের হবে, একটা যেটা দেখতেছেন একটা তো এরকম কালার, আর আরেকটা আমি দেখাই দিই, আরেকটা হবে এইরকম ক্যাটাগরির কালার। এগুলো এখনও রেডি হয় নাই, বাকি আছে, আপনি দেখতে পাচ্ছেন বেঁধে রেখে দিয়েছি। কালার হবে দুইটা, যার যেরকম কালার প্রয়োজন সেরকম দিতে পারবো। এবং সাইজ তো আমি বলে দিলাম, চার ফিট থেকে স্টার্টিং সাইজ সাত ফিট পর্যন্ত আছে, চওড়া উচ্চতা সবগুলোই একই, চার ফিট থেকে নিয়ে সাত ফিট পর্যন্ত আছে। প্রোডাক্ট অ্যাভেলেবেল বেশ কয়েকটা কোয়ান্টিটি আছে, কারোর প্রয়োজন হলে বাসা বা অন্যান্য কোনো বাসা বলেন বা হোটেল বলেন বা যার যেরকম ডেকোরেশনের ক্ষেত্রে বিভিন্ন ক্যাটাগরির সাইজ আছে নিতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। তবে আমাদের সময় দিতে হবে, প্রোডাক্টগুলো নিতে গেলে আমাদের সময় দিতে হবে, কারণ আমাদের আনরেডি প্রোডাক্ট তো আপনি হঠাৎ চাইলেই আমরা রেডি করে দিতে পারবো না। আমাদের অন্ততপক্ষে আট ঘন্টা বা একদিনের সময় দিবেন। আমরা মিস্ত্রি দেখে কিছু কাজ থাকে, যেমন কাজ বলতে যেমন ধরেন এখানে এই যে একটু চলটা উঠে গেছে, এগুলো আমরা এই কালারের সাথে মিলিয়ে দিলাম, এরকম কিছু কিছু ছোটোখাটো কাজ থাকে। তা যাই হোক, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের সাথে মোবাইলে যোগাযোগ করবেন। আর সবচাইতে উত্তম হচ্ছে ঢাকার কোনো ক্লায়েন্ট থাকলে আপনারা ঘরে বসেও যোগাযোগ করতে পারেন। আর আমরা আমাদের হচ্ছে হলো এখানে আসতে পারেন, মিরপুর পল্লবীতে মেট্রো স্টেশনে নেমে হেঁটে চলে আসতে পারেন আমাদের সাথে আলোচনা করে, অথবা নয় আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আমাদের ব্যস্ত থাকি, সেক্ষেত্রে আপনারা যে প্রোডাক্টটা ক্রয় করতে চান ওটা আমাদের মেসেজে জানাই দিলেন বা স্ক্রিনশট দিয়ে ছবি দিয়ে দিলেন, বিস্তারিত জানতে চাইলে ওটা আছে কিনা জেনে দিলেন। তারপরে আমাদের সাথে প্রোডাক্ট যদি থাকে তাহলে সরাসরি লাইভে এসে দেখতে পারেন ক্রয় করার জন্য, অথবা আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। শুধুমাত্র ঢাকার ক্ষেত্রে, ঢাকার বাহিরে আমাদের কোনো ডেলিভারির ব্যবস্থা নাই। এই কারণে নাই, যেহেতু এটা একটা ফার্নিচার আইটেম, এটা প্যাকিংয়ের ঝামেলা আছে, ডেলিভারির ঝামেলা আছে, অনেক সময় পাঠাতে গেলে ভেঙেও যেতে পারে। অতএব আমরা ঢাকার বাইরে কোনো ডেলিভারির ব্যবস্থা করছি না। হ্যাঁ, আমাদের পাশেই ডেলিভারির ব্যবস্থা আছে, কোরিয়ার সার্ভিসগুলো আছে, কিন্তু এটা আপনাদের ভালোর জন্য, যাতে আপনাদের সাথে আমাদের সম্পর্কটা ভালো থাকে, যে একটা প্রোডাক্ট পাঠিয়েছি ভেঙে গেছে বা এরকম কোনো অভিযোগ দিবেন, এই রকম অভিযোগ যাতে না আসে সেক্ষেত্রে আমাদের এই কথাগুলো বলে দেওয়া। রাখি তাহলে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।